বিয়াল্লিশ দিনের নীরবতা ভেঙে খুলল আদালত, যে রায়ের অপেক্ষায় কাঁপছে গোটা দেশ। বিয়াল্লিশ দিনের দীর্ঘ নীরবতা, অবশেষে সেই নীরবতা ভেঙে আজ আবার সচল হল দেশের ন্যায় বিচারের সর্বোচ্চ পীঠস্থান বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপাতদৃষ্টিতে এটি একটি রুটিন মাফিক ছুটি শেষের কার্যক্রম। আইনজীবীদের সাথে বিচারপতিদের সৌজন্য সাক্ষাৎ, করিডোরে কোলাহল, সবই যেন আগের মতো। কিন্তু এই শান্ত আনুষ্ঠানিকতার আড়ালে লুকিয়ে আছে কোন ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যে মামলার পাহাড় জমে আছে তা কি দেশের ভাগ্যকে নতুন কোনো পথে চালিত করবে? এই বিয়াল্লিশ দিনে বাংলাদেশ দেখেছে ইতিহাসের নানা বাকবদল। স্বাক্ষরিত হয়েছে ঐতিহাসিক জুলাই সনদ, কিন্তু তা নিয়ে তৈরি হয়েছে বিভক্তি। রাজপথে জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। রাষ্ট্রপক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রীর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে। আবার দেশের প্রধান বিমানবন্দরে লেগেছে রহস্যময় আগুন, যা নাশকতার আশঙ্কাকে উস্কে দিয়েছে। দেশের এমন এক টালমাটাল রাজনৈতিক পরিস্থিতিতে আজ যখন আদালতের দরজা খুলছে, তখন এটি আর সাধারণ কোনো ঘটনা থাকছে না। এটি পরিণত হয়েছে এক অগ্নি পরীক্ষায়। বিচারকের সামনে পাহাড়সম মামলা। বিশ্লেষকরা বলছেন, সুপ্রিম কোর্টের এই অধিবেশন হতে যাচ্ছে দেশের বিচার বিভাগের জন্য এক ঐতিহাসিক পরীক্ষা। তাদের সামনে এখন কয়েকটি জটিল এবং স্পর্শকাতর প্রশ্ন। এক, জুলাই সনদ এবং এর অধীনে হওয়া সংস্কারগুলোর সাংবিধানিক বৈধতা কী? দুই, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনা মানবতার বিরুদ্ধে অপরাধের মতো গুরুতর মামলার বিচার প্রক্রিয়া কি স্বাধীন ও নিরপেক্ষভাবে চালানো সম্ভব হবে? তিন, শাহজালালের আগুনের মতো নাশকতার আশঙ্কাযুক্ত ঘটনার তদন্ত ও বিচার প্রক্রিয়াকে কি রাষ্ট্রীয় চাপমুক্ত রাখা যাবে? এই প্রতিটি প্রশ্নের উত্তরের ওপর নির্ভর করছে বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্র, আইনের শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা। আজকের এই সৌজন্য সাক্ষাৎ শেষ হলেই বিচারকরা বসবেন এজলাসে। তখন তাদের সামনে থাকবে শুধু মামলার ফাইল নয়, থাকবে সতেরো কোটি মানুষের আশা, আকাঙ্ক্ষা আর গভীর উদ্বেগের চাপ। একদিকে রাজপথের চাপ, অন্যদিকে রাজনৈতিক চাপ। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে দেশের সর্বোচ্চ আদালত কি পারবে তার চিরকালীন নিরপেক্ষতার পরিচয় দিতে? পারবে কি এমন কোনো রায় দিতে যা ইতিহাসকে সঠিক পথ দেখাবে? আজকের এই আনুষ্ঠানিকতা কেবল শুরু। আসল নাটক মঞ্চস্থ হবে আগামী দিনগুলোতে, যখন একে একে এই স্পর্শকাতর মামলাগুলোর শুনানি শুরু হবে। দেশের সর্বোচ্চ আদালত কি পারবে এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে, নাকি বিচার বিভাগের রায় জন্ম দেবে নতুন কোনো বিতর্কের?
আদালতের দরজা খুলে গেছে, আর তার সাথে শুরু হলো এক রুদ্ধশ্বাস অপেক্ষার প্রহর। গোটা দেশ তাকিয়ে আছে সে চূড়ান্ত রায়ের দিকে, যা নির্ধারণ করে দেবে আগামীর বাংলা।
এতক্ষণ দেখছিলেন Echo of বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।